এটা 3.5 ফিট বাই 6.5 ফিট দাদা। ভিতরে হবে জায়গা, অনেক সুন্দর জায়গা দেখেন, 24 ইঞ্চি ডিপ হবে দাদা।
24 ইঞ্চি ডিপ,
হ্যাঁ, গোপন লক হবে দাদা, চাপসেল হবে, সিন্ধুক হয় ভিতরে। এই দেখেন মন চাইলে আপনি খাই করবেন, দেখেন দাদা, খাওয়া দেখতে পারবেন, দেখেন দেখছেন ইনশাল্লাহ।
মানে এত হেভি ভাই।
দেখেন মাল আমাদের ইনশাল্লাহ দেখেন খারাপ দিতে পারবেন। ব্লু কালার বেশ সুন্দর কালার দেখেন, স্ট্যান্ডার্ড কালার এটাও লক দেবে, চারটা লক হবে ইনশাল্লাহ দাদা। দেখেন চারটা লক হবে, এটাও ভিতরে দেখেন গোপন জিনিস হবে, দেখেন জাপসেল হবে দাদা, আবার সিস্টেম হবে, কাপড় রাখার হ্যাঙ্গার হবে।
4টা লক,
গ্যারান্টি 10 বছর গ্যারান্টি, আর হ্যাঁ সিটের গ্যারান্টি 120 বছর গ্যারান্টি, 120 বছর গ্যারান্টি সিটের।
10 বছর, 120 বছর, মানে 11,000 টাকা আলমারিতে 120 বছরের গ্যারান্টি,
হ্যাঁ, 11,000 আলমারিতে 120 বছর গ্যারান্টি হবে। সিট নষ্ট হবে টাকা ফেরত হবে, টাকা ফেরত হবে।
টাকা ফেরত হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি স্টিলের ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের স্টিলের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ফারহান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ফারহান, আমিও ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হলো কামরাঙ্গীর খলিফা ঘাট, কাজীবাড়ি খুলির মুখে দোকান আমাদের ইনশাআল্লাহ, ফারজানা ফার্নিচার।
ফারজানা ফার্নিচার।
হ্যাঁ, অব্দ মসজিদের উল্টা পাশে আমাদের দোকান
তবে আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
ইনশাআল্লাহ। আলমারি শুরু ইনশাআল্লাহ।
স্টিলের আলমারি না?
স্টিল আলমারি এটা 3.5 ফিট বাই 6.5 ফিট দাদা। ভিতরে হবে জায়গা, অনেক সুন্দর জায়গা দেখেন, 24 ইঞ্চি ডিপ হবে দাদা।
24 ইঞ্চি ডিপ,
হ্যাঁ, গোপন লক হবে দাদা, চাপসেল হবে, সিন্ধুক হয় ভিতরে, ডর হবে বড় ডর হবে দুটা, বড় হ্যাঁ বড় ডর দিচ্ছি ইনশাল্লাহ।
বড় ডয়ার দিচ্ছেন না?
আরেকটা জিনিস সুন্দর আছে দেখেন, মন চাইলে এটা খুলতে পারবে দাদা, এটা না যেতে পারবে, কম রাখতে হবে, কম্বল টম্বল রাখতে রাখতে সুন্দর হবে জায়গা।
মানে শীত চলে গেলে কম্বল ল্যাপটপ সব রাখতে পারবে। এটা কত গ্যাস দা করছেন ভাইয়া?
এটা দাদা হলো 18 গ্যাস, 20 গ্যাস।
18-20।
হ্যাঁ,
চাইলে তো ভিতরে ফাংশন চেঞ্জ করতে পারবে।
আমার কালার চেঞ্জ করে দেবে, এটা 5 টাকা হবে দাদা।
5টা কালার। এটা ওজন কত আছে ভাইয়া?
আরেকটা জিনিস দেখেন দাদা, এটা ওজন 90 কেজি থেকে 95 কেজি ইনশাল্লাহ দেখেন দাদা। আরেকটা লক হবে, চারটা লক দেওয়া হয় ইনশাল্লাহ আমাদের, চারটা লক হবে দোকানে একটা লক দেবো, আমাদের চারটা লক দেবো দাদা।
4টা লক।
নিজস্ব কারখানা আমাদের, মন চাইলে কালার বানিয়ে পারবেন ইনশাল্লাহ।
কেউ এসে সরাসরি কারখানা থেকে নিতে পারবে দেখা,
এই আরেকটা জিনিস দেখেন দাদা, এই দেখেন মন চাইলে আপনি খাই করবেন, দেখেন দাদা, খাওয়া দেখতে পারবেন, দেখেন দেখছেন ইনশাল্লাহ।
মানে এত হেভি ভাই।
দেখেন মাল আমাদের ইনশাল্লাহ দেখেন খারাপ দিতে পারবেন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসের জন্য তো আপনার লেখা 22,500 টাকা দাদা।
22,500 টাকা,
হ্যাঁ, আপনি ভিডিওর জন্য আজকে 21,500 টাকা।
21,500 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এবারে আরেকটা কালার হবে দেখেন, ব্লু কালার বেশ সুন্দর কালার দেখেন, স্ট্যান্ডার্ড কালার এটাও লক দেবে, চারটা লক হবে ইনশাল্লাহ দাদা। দেখেন চারটা লক হবে, এটাও ভিতরে দেখেন গোপন জিনিস হবে, দেখেন জাপসেল হবে দাদা, আবার সিস্টেম হবে, কাপড় রাখার হ্যাঙ্গার হবে, ডয়ার দেওয়া হবে, আবার ইনশাল্লাহ সিন্ধুক দেওয়া হবে দাদা।
4টা লক, ভালো স্পেস।
এই দেখেন সিন্ধুক এটা সুন্দর, দেখেন সিন্ধুকের ভিতরে জায়গা আছে দাদা, দেখেন বিশাল জায়গা সিন্ধুকের ভিতরে, গোপন লক হবে দাদা।
সিন্ধুকও আছে না? অনেক স্পেস দিচ্ছেন ভাইয়া, ভিতরে দেখলাম।
এটা সুন্দর কালার, এটা 5টা কালার হবে দাদা, 5টা কালার হবে।
5টা কালার হবে। চাইলে তো ভিতরে ফাংশন চেঞ্জ করতে পারবে ভাইয়া, ডিজাইন সব চেঞ্জ করতে পারবে।
আর কালার চেঞ্জ করতে পারবে। এটা হলো পাশে হলো আপনার 22 ইঞ্চি, এমনি 3.5 ফিট, লম্বা 6 ফিট।
এটা কত গ্যাস দা করছেন ভাইয়া?
এটা হলো আপনার হলো 20-24।
20-24।
হ্যাঁ, এটা প্রাইস হলো 17,500 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 17,500 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
বড় আরেকটা কালার হবে দেখেন, গোল্ডেন যে গোলাপের ভিতরে, হ্যাঁ গোলাপের ভিতরে সুন্দর কালার, এটাও সুন্দর দেখেন।
চমৎকার কালার নিয়ে আসছেন ভাই, স্ট্যান্ডার্ড কালার,
3.5 ফিট বাই 6.5 ফিট, চারটা লক হবে দাদা দেখেন, চারটা লক হবে। আর গোপন লক হবে দেখেন, দেখেন চাপ সেল হবে, তালা হবে সিস্টেম, আপুর রাখার হ্যাঙ্গার হবে, আবার ডোয়ার হবে দেখেন, বিশাল ডোয়ার হবে একটা। আবার আরেকটা হবে সিন্ধু ক্লক দাদা, আর সিন্ধু ক্লক করে দেখেন ভিতরে অনেক জায়গা, সিন্ধু ক্লক সুন্দর জায়গা।
সিন্ধু গ্লক, ভালো জায়গা ভিতরে ভাইয়া। চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে না, 5টা কালার হবে।
এটা 5 টাকা হবে দাদা, 5 টাকা হবে।
কত গ্যাস দা করছেন এটা ভাইয়া?
এটা আপনি হলো 22-24 গেজ।
22-24। এর ওজন কত আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ওজন আছে আপনার 80 থেকে 85 কেজি।
80 থেকে 85 কেজি। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই আরেকটা নতুন কালার আসছে, সুরমা কালার যেটা বলে, এটা আপনার সুন্দর কালার দেখেন, standard ইউনিক কালার বলে, সুন্দর কালার দেখেন দাদা, কালার গুলো স্ট্যান্ডার্ড কালার, ভিতরে সুন্দর জায়গা হবে দাদা দেখেন, জার্সেল হবে, কালার সিস্টেম হবে, লক হবে, সাইজ হবে, কাপড় হবে দেখেন, হ্যাঙ্গার সিস্টেম।
সুরমা কালার না, standard colour, unique unique colour নিয়ে আসছেন ভাই,
আবার একটা জিনিস হবে দেখেন, সিন্ধু ক্লক যেটা বলে সেরকম জিনিস দেখেন, জায়গাটা সুন্দর, ভিতরে জায়গা হবে দেখেন, সিন্ধু ক্লক।
সিন্ধু ক্লক।
হ্যাঁ, মন চাইলে আপনি এটা খাইতে পারবেন দাদা।
চাইলে তো ভিতরে ফাংশন চেঞ্জ করতে পারবে চাইলে না,
হ্যাঁ, মন চাইলে আপনি এটা খাইতে পারবেন দেখেন দাদা, কোনো সমস্যা নেই, খাইতে পারবেন।
অনেক হেভি মনে হচ্ছে কালার।
হ্যাঁ, মাল হেভি, আর মন চাইলে খাইতে পারবে মাল, লুকোচুরি কিছু নেই এদিকে, নিচে পায়খানা।
এটা প্রাইস কত আছে ভাইয়া?
এটা পেয়ে যাবে 18,500 টাকা দাদা। হ্যাঁ, আপনি ভিডিওর জন্য আজকে রাখবো 18,000 টাকা রাখবো।
18,500 টাকা। 18,000 টাকা। ভাই এটা কত গ্যাস দা করছেন?
এটা গ্যাস হলো 18 গ্যাস, 20 গ্যাস।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন আছে 90 থেকে 95 কেজি।
95 কেজি। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, ছোট আলমারি চ্যানেল কাস্টমার ছোট আলমারি রাখছে দেখেন, সুন্দর আলমারি, ছোট আলমারি, দুইটা কালো হবে। এই দেখেন 3 ফিট বাই 6 ফিট, ভিতরে দেখেন দাদা, জার্সেল হবে দাদা, ছোট ডয়ার হবে, কাপড় চোপড়ের হ্যাঙ্গার হবে, 3 ফিট 6 ফিট।
খুবই অসাধারণ লাগতেছে ভাইয়া।
হ্যাঁ, কালার চেঞ্জ করে যাবো, ডিজাইন চেঞ্জ করে যাবো।
এটা চাইলে তো ভিতরে ফাংশন চেঞ্জ করতে পারবে। এটা কত সিদ্ধ করছেন?
এটা আপনি হলো 24 গ্যাস, 26 গ্যাস।
ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন আছে 70 থেকে 75 কেজি।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 12,500 টাকা।
12,500 টাকা। ভিউয়ারদের জন্য কত রাখবেন
হ্যাঁ, আপনার ভিডিওর জন্য আজকে 1500 টাকা, 1000 আপনার ভিডিওর জন্য ইনশাল্লাহ।
ভাই? 500 ডিসকাউন্ট দেওয়া যায় না ভিউয়ারদের জন্য? 11,000 টাকা। কারণ এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এর রঙের গ্যারান্টি 10 বছর গ্যারান্টি, আর হ্যাঁ সিটের গ্যারান্টি 120 বছর গ্যারান্টি, 120 বছর গ্যারান্টি সিটের।
10 বছর, 120 বছর, মানে 11,000 টাকা আলমারিতে 120 বছরের গ্যারান্টি,
হ্যাঁ, 11,000 আলমারিতে 120 বছর গ্যারান্টি হবে। সিট নষ্ট হবে টাকা ফেরত হবে, টাকা ফেরত হবে।
টাকা ফেরত হবে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
দাদা আরেকটা কালার হবে সুরমা কালার, এটা হবে সুন্দর কালার, 3 ফিট বাই 6 ফিট, এটা সুন্দর দেখেন, ভিতরে সুন্দর হবে। অনেক সিন্ধু ছাড়া চাই, সিন্ধু ছাড়া ডোর হবে দুইটা, যা সেল, একটা সেল হবে, দুইটা হবে, তিনটা হবে, একটা সেল হবে।
চমৎকার। এটা কত গ্যাস দিয়ে করছেন ভাইয়া?
এটা হলো আপনার হলো 24 গ্যাস আর 26 গ্যাস।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটা হলো 70 থেকে 75 কেজি, সেম প্রাইস, আর সেম প্রাইস দাদা।
মানে সেমই আছে, এটা প্রাইস সেম থাকবে ভাইয়া না? তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা সুখে দেখেন 5.5 থেকে 4.5 ফুট, কিরম বলে এটা সুন্দর জিনিস দেখেন, একটা সেল, দুইটা সেল, তিনটা সেল হবে, আর 3000 সেল হবে দেখেন দেখেন।
চমৎকার লাগতেছে দেখতে ভাইয়া।
আবার ডোয়ার সিস্টেম হবে, ডোয়ারটা সুন্দর দেখেন, ডোয়ারটা সুন্দর হবে, এক নিচে ডোয়ার হবে, দুইটা ডোয়ার হবে,
আর পাল্লা দিয়ে দিছেন পাশে না,
আর মাঝখানে একটা পাল্লা হবে দেখেন, এটা পাল্লা সুন্দর পাল্লাটা ভাইয়া, মানে সে রাখার জন্য সুন্দর রাখতে পারবেন।
চমৎকার লাগতেছে।
এবার আর একটা পাল্লা হবে দেখেন, ভিতরে পাল্লাটা গ্লাস, এই ডোয়ার হবে ভিতরে, হ্যাঁ চোরা পকেট দেওয়া আছে না ইনশাল্লাহ ভাই, আপনি কাস্টমারের খুশি তো আমি খুশি।
আবার চোরাই পকেটে দিয়ে দিছেন, মানে কোনো কিছু বাদ দেন নাই ফালান ভাই। চাইলে তো কালার টালার সব চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ 5 টাকা হবে দাদা, এটা ওজন আছে 70 থেকে 75 কেজি।
এটা ওজন কত আছে ভাইয়া? এটা কত গ্যাস দিয়ে করছেন?
এটা গ্যাস হলো আপনার 18 গ্যাস, 22 গ্যাস, 24 গ্যাস, তিন কথা।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এর প্রাইস হলো 11,500 টাকা
11,500 টাকা।
ভাই। এই এক ডিজাইন দেখেন, তিন পাল্লা ডিজাইন হবে, সুন্দর কানি চালা, ভিতরে একটা সেল, দুইটা সেল, তিনটা সেল হবে, মাঝখানে দেওয়ার হবে দাদা, ওটা সুন্দর দেখেন, ওটা সুন্দর।
খুব ভালো স্পেস ফালান ভাই, পাল্লা সিস্টেম দিয়ে দিচ্ছেন না, অনেক স্পেস ভিতরে,
আবার সাইডে দেওয়ার হবে দাদা, হ্যাঁ পাল্লা সিস্টেম দেওয়ার হবে দুটা। আর একটা জিনিস দেখেন, ভিতরে সুন্দর গ্লাস সিস্টেম, ওপেন ডোয়ার হবে, চোরা লক বলে যেটা চোরা লক হবে দেখেন।
চোরে লগো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হবে আপনার 13,500 টাকা।
13,500। চাইলে তো কালার টালার সব চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ কালার 5টা কালার হবে। আপনি ভিডিওর জন্য আজকে দাম 12,500 টাকা।
12,500 টাকা। এটা কত গ্যাস দিয়ে করছেন?
এটা হলো আপনার 24 গ্যাস, 22 গ্যাস, 26 গ্যাস।
এটা ওজন কত আছে ভাইয়া?
ওজন আছে 80 থেকে 85 কেজি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ওয়ার্ডরোব দাদা 4.5 ফিট বাই 4.5 ফিট, এবার 4.5 ফিট, এবার 4.5 ফিট। আর ডোয়ারের দেখেন কত বড় ডোয়ারের মুখ, এটা ইনশাল্লাহ কত বড় ডোয়ার।
ভালো স্পেস ভিতরে,
আর চারটা তালা হবে, একটা দুইটা তিনটা চারটা করে তালা হবে দাদা।
প্রত্যেকটা ডোরে একটা তালা ব্যবস্থা করে দিয়েছেন, সাইডে পাল্লা দিয়ে দিয়েছেন না,
প্রতিটা জায়গায় চালা, চারটা করে তালা। এটা পাল্লা হবে, বিশাল বড় হ্যাঙ্গার হবে, কাপড় হ্যাঙ্গার হবে, ডোয়ার হবে দাদা। ডোয়ারটা সুন্দর দেখ কত বড় জায়গা, ভিতরে আর একটা চোরা পকেট আছে দাদা।
ভালো স্পেস, চোরাই পকেট দিয়ে দিয়েছেন ভিতরে।
হ্যাঁ
চমৎকার ভাই, কোনো ফাংশনের শেষ রাখেন। কত গ্যাস দা করছেন এটা?
এটা হলো দাদা, এটা গ্যাস হলো 22 গ্যাস, 24 গ্যাস, 26 গ্যাস।
ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন হবে 60 থেকে 65 কেজি।
এটা প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস হলো আপনার 16,500 টাকা।
16,500 টাকা,
আপনি বিলের জন্য দাম আজকে 15,500 টাকা।
15,500 টাকা। তারপর এখানে আমরা একটা দেখতেছি ফালান ভাই,
এটা একটা কালার হবে, এটা সুন্দর গোলাপি, এটা সিলভার কালার, বিশাল বড় জায়গা দেখেন।
দুইটা আছে ভিতরে ভাই, খুব সুন্দর ইউনিক লাগতেছে,
হ্যাঁ বিশাল জায়গা। আর একটা দুইটা তিনটা চারটা তালা হবে দাদা।
মানে সেম ফাংশনই রাখছেন না,
সেম ফাংশনে কালার খালি চেঞ্জ, এর ভিতরে দেখেন এটা সুন্দর অনেক।
প্রাইস তো সেমই ভাইয়া না?
হ্যাঁ সেম প্রাইস দাম দাদা।
ফালান ভাই পুরো বাংলাদেশ জেলায় তো ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ ডেলিভারি দিয়ে থাকি,
ডেলিভারি প্রসেসিংটা কি ভাইয়া?
Delivery free charge.
Delivery free, পুরো সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, মানে পেমেন্ট আগে করবে, মাল বুঝে নিবে।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে 64 টাকা ফ্রি। হ্যাঁ পেমেন্ট আগে করবে, মাল বুঝে নেবে।
এখানে কি দেখাচ্ছেন তারপর ভাইয়া?
এই নতুন ডোলা আসছে দেখেন, এটা স্টিলের ডোলা, ভিতরে কালার হবে, এটা সেম টু সেম কালার হবে, আলমারি লক দেওয়া, আলমারি লক দেওয়া।
খানা ডুলি না, আলমারি লক দিচ্ছেন না,
হ্যাঁ ভিতরে দেখেন ডিজাইন সুন্দর ডিজাইন।
ভালো স্পেস দিচ্ছেন ভিতরে, খুবই সুন্দর লাগতেছে। গ্লাসগুলো কত ব্যবহার করছেন ভাইয়া?
এই লকটা 3 মিলি গ্লাস, এই 3 ফিট বাই 5.5 ফিট।
সাইজ কত আছে ভাইয়া? এটা ভাইয়া কত গ্যাস দিয়ে করছেন?
এটা গ্যাস হলো আপনার 22 গ্যাস 24 গ্যাস, ওজন আছে 45 থেকে 50 কেজি।
ওজন কত আছে ভাইয়া? 45 থেকে 50। প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস আপনার লোক 9500 টাকা। হ্যাঁ, আপনি বিলের জন্য আজকের জন্য 8500 টাকা।
9500 টাকা, 8500 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা এমনি আরেকটা কালার হবে দাদা, same to same colour, colour change হবে।
আরেকটা colour, খুব সুন্দর লাগতেছে ভাই।
গ্রিন সিলভার ভিতরে দেখেন সুন্দর করে সেম ভিতরে কালার হবে, আলমারি লক দেওয়া, সেম টু সেম।
আলমারির লক দেওয়া, মানে কালারটা ডিপ, চাইলে তো অন্য অন্য কালার আর করতে পারবেন, পাঁচটা কালার, চমৎকার লাগছে।
দেখেন পাঁচটা কালার হবে, পাঁচটা কালার
এটা প্রাইস তো সেম ভাইয়া না?
সেম প্রাইস দাম দাদা।
ভাইয়া তার পাশে আমরা আরেকটা দেখতেছি এখানে, ছোট না?
এই পাশে আরেকটা আছে ছোট, উপরে হলো স্যালারিং গ্লাস, নিচে হলো আপনার লক হবে। এটা হলো আলমারি লক ছাড়া।
গ্লাসটা কত এমএম ব্যবহার করছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এর গ্লাস তো 3 milli glass, 3 milli glass.
3 milli glass.
পাল্লা হবে, দুই পাল্লা হবে, ভিতরে একটা সেল, দুইটা তিনটা সেল হবে।
কত গ্যাস দা করছেন ফালান ভাই এটা?
এটা হলো আপনার হলো 26 গ্যাস, 28 গ্যাস।
26 আর 28 গ্যাস।
হ্যাঁ
চাইলে তো ভাই আরো হেভি করে করতে পারবে।
হ্যাঁ, কালার কালার চেঞ্জ কালার করা যাবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এর প্রাইস মাত্র 7500 টাকা।
7500 টাকা,
হ্যাঁ, আপনি বিলের জন্য আছে 500 কম, 7000 টাকা এরকম।
7000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই এক নতুন এক আসছে, গাড়ি দেখেন, এটা একটু সুন্দর দেখেন।
খানাডুলি না?
হ্যাঁ, খানা দিলে বলে, কেউ বলে খানা দিলে বলে, কেউ বলে র্যাক বলে, কিচিং র্যাক বলে।
কিচেন র্যাক,
হ্যাঁ, 3 ফিট বাই 6 ফিট, এটা 3 ফিট বাই 6 ফিট, ভিতরে আপনি হলো 8 ইঞ্চি ডিপ। একটা দুইটা তিনটা চারটা পাইপ দেওয়া, মালটা মোটা অন্য কোথাও হবে।
অনেক হেভি।
হ্যাঁ, অনেক হেভি হবে, মোটা হবে দেখেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এর প্রাইস আপনার হলো 3750 টাকা।
এটার মধ্যে কালার হয়?
আর কালার দুইটা কালার হয়, রয়্যাল ব্লু কালার, একটা ব্লু কালার।
দুইটা কালার হয় না? তারপরে আমরা একটা দেখতেছি ভাইয়া,
এটা কিন্তু আর একটা ডিজাইন হবে দেখেন, এটা পাঁচ বড়, এই পাঁচটা হলো 22 ইঞ্চি পাশ, 22 ইঞ্চি পাশ হবে।
22 ইঞ্চি,
এমনি হবে 3 ফিট, ভিতর হবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পাইপ দেওয়া, মালটা অনেক ওজন হবে।
6টা পাইপ দেওয়া। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস আপনার হলো 3850 টাকা।
3850 টাকা,
হ্যাঁ, আপনি ভিডিও জন্য হলো আর 3750 টাকা।
3750। ভাই এখানে আমরা আরো কিছু দেখতেছি ভাইয়া,
আর একটা ডোল হবে দেখেন দাদা, এটা 6 পাল্লা, 6 পাল্লা 6 পায়া, 1 2 3 টাকা 6টা পায়া, ভিতরে অনেক হেভি হবে।
6 পাল্লা,
এই দুইটা কালার দাদা, এই একটা কালার হবে, এই একটা দুইটা কালার হবে।
কালারটা ফুটে আছে ভাইয়া, দুইটা কালার। এগুলো প্রাইস কোনটা কেমন ভাইয়া?
এই প্রাইসের জন্য 3650 টাকা। আপনি ভিডিওর জন্য 3500 টাকা।
3500 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এর মধ্যে আরেকটা মডেল হবে ছোট, হ্যাঁ শোকেস মডেল 30-এর শোকেস, এটা সুন্দর কালার, গোলাপি কালার হয়, ব্লু কালার হয়, রয়্যাল ব্লু কালার হয়, ভিতরে জায়গা সুন্দর, ভিতরে 16 ইঞ্চি ডিপ।
ছোট না, খুব চমৎকার লাগতেছে দেখতে। এটা প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস 3250 টাকা। আপনি ভিডিও জন্য আমার আজকে 3000 টাকা এরকম।
3000 টাকা।
হ্যাঁ, এই একটা কালার, একটা কালার, তিনটা কালার হয়, ব্লু কালার হয়, রয়্যাল ব্লু কালার, গোলাপি কালার হয়।
যেই কালারই নেক না, এটার মধ্যে কি আরো কালার হয় ফালান ভাই? তিনটা কালার হয়। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
নতুন আরেকটা মডেল 6 পাল্লা, 30-এ 6 পাল্লা, এটা সুন্দর। এই দেখেন দাদা, ভিতরে জায়গা হবে 16 ইঞ্চি ডিপ, 16 ইঞ্চি ডিপ হবে।
16 ইঞ্চি ডিপ,
আর একটা দুইটা তিনটা চারটা করে পাইপ দেওয়া।
চমৎকার লাগতেছে দেখতে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এর প্রাইস হলো আপনার 3250 টাকা। আপনি ভিডিও জন্য হলো 3000 টাকা।
3000 টাকা। কালার দুইটা না এখানে?
এর মধ্যে দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
এখানে আমরা আরো কিছু দেখতেছি ভাইয়া,
এই নতুন একটা ডোলা আছে দেখেন, ছোট ডোলা, অনেক ছোট ছোট ডোলা আছে না, ছোট ডোলা আছে দেখেন, এটা সুন্দর ডোলা।
এটা হলো ছোট ডোলা, এটা অনেক সুন্দর।
সাইজ কত এগুলো ভাইয়া?
30-এর ভিতরে 30-এর সাইজ, এমনি 30, ভিতরে 16 ডিপ, আর লম্বা হলো 5.5 ফিট।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এই প্রাইসের মাধ্যমে হলো 2650 টাকা। হ্যাঁ, আপনি ভিডিও জন্য আজকে আছে ভিডিও 2500 টাকা।
2650 টাকা, 2500 টাকা। তার পাশে আমরা একটা দেখতেছি ভাইয়া, উপরে ডিজাইনটা মনে হয় একটু আলাদা নাকি?
এবার দুইটা কালার, একটা কালার একটা কালার। হ্যাঁ, ডিজাইন আলাদা। এমনি আরেকটা ডিজাইন আছে ছোট, বাইরে যে দেন সবাই ছোট থেকে ছোট সংসার, দেখো ছোট সংসার, ছোট ছোট আছে দেখেন।
এটা সবাই ছোট সাইজ না?
হ্যাঁ, সব ছোট সাইজ। এটা এটা ভিতরে দেখেন, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রাখা হবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এই প্রাইস আমার জন্য সবার জন্য 2050 টাকা, আপনার ভিডিওর জন্য আজকে দাম 1900 টাকা।
1900 টাকা।